ছাব্বিশ বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশে যেভাবে আপনার দেখা গেল যে হাইকোর্ট ক্লাবের যেভাবে জয় হলো, পঁচিশ থেকেই কি আপনার বিসর্জন দেওয়া শুরু করলেন?
হ্যাঁ, এটা অবশ্যই একটা ইঙ্গিত। এবার প্রথমেই বলি, আমি যেহেতু কলকাতা হাইকোর্টে ওকালতি করি, আমার নাম রমেন বোস। আমি এই চ্যানেলের প্রত্যেককে প্রণাম জানাই। যারা দর্শক তারা অবশ্যই বিষয়টি ভাবনা চিন্তা দিয়ে দেখবেন বা শুনবেন। সেটা হচ্ছে প্রথম, আজকে কলকাতা হাইকোর্ট ক্লাবের যে নির্বাচন হয়, আপনারা হয়তো জানেন ক্লাবের সদস্য যারা হয় তাদের প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে ক্যালকাটা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের মেম্বার হতে হয়, অথবা ইনকর্পোরেটেড ল সোসাইটি বা ব্যারিস্টার্স লাইব্রেরি। এই তিনটে জায়গা থেকে মেম্বার হলে তারাই একমাত্র আমাদের হাইকোর্ট ক্লাবের মেম্বার হতে পারে। অর্থাৎ সেই হাইকোর্ট ক্লাবের যে কমিটির ভোট হলো, তাহলে এটা জানতে হবে যে যারা এখানে ভোটদানে ছিলেন তারা প্রত্যেকেই কেউ না কেউ বার অ্যাসোসিয়েশন, আইএলএস অথবা ব্যারিস্টার্স লাইব্রেরির মেম্বার ছিলেন। তাহলে এই সমগ্র সামগ্রিকভাবে হাইকোর্টের যারা অ্যাডভোকেট, সাধারণত ওখানে প্রচুর আমাদের সিনিয়র অ্যাডভোকেট বন্ধু আছেন বা সিনিয়র আমাদের জুনিয়র অ্যাডভোকেটও আছেন অনেকে, আমাদের সমবয়সীও আছেন অনেকে। তাদের সমাজ সম্পর্কে প্রত্যেকেরই তো একটা ধারণা থাকেই। এবার আমাদের যারা আইনজীবী, ব্যবহারজীবী, তারা সমাজের অনেকটা দিক দেখতে পায়, আদালতের মাধ্যমে, বিভিন্ন মামলার মাধ্যমে অবশ্যই অনেকটা দিক দেখতে পায়। এবার সেইখান থেকে যখন একটা নির্বাচনের পদক্ষেপ আমরা দেখতে পেলাম, সেইখানে এতগুলো প্রার্থী ছিল, তার মধ্যে দেখা যাচ্ছে মাত্র মাত্র তিনজন, তার মধ্যে দুজন আছে আমাদের যারা বিরুদ্ধ লবি, আরেকটা আরেকজনও আছে যিনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তিনিও আমাদের বিরুদ্ধ লবি। আর বিজেপি লবি থেকে বিজেপির আমাদের মনোনীত প্রার্থী বলতে পারেন, তাদের মধ্যে থেকেই আমাদের মূল সমস্ত পোস্টগুলো পেয়েছে। যারা প্রেসিডেন্ট বলুন, ভাইস প্রেসিডেন্ট বলুন, সেক্রেটারি বলুন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি একজন, ট্রেজারার বা এক্সিকিউটিভ কমিটির মেম্বারও দুইজন আছেন। তাহলে এখান থেকে এটা কিন্তু বোঝা যায় যে হাইকোর্ট ক্লাবের সাথে যারা যুক্ত যে সমস্ত আইনজীবী বন্ধুগণ আছেন, তারা অন্তত নির্ণয় দিয়েছেন যে বর্তমান শাসক দল যেভাবে শাসন চালাচ্ছে, এই শাসন প্রক্রিয়ার মধ্যে কতটা গলদ আছে সেটা তারা মানসিকতায় নিয়ে জেনে বুঝে এই ভোটদানের প্রক্রিয়ায় অংশগ্রহণ করে যে ভোট প্রক্রিয়ার মাধ্যমে আমাদের যে রেজাল্ট এলো, সেখানে এটা পরিষ্কার হয়েছে তারা শাসক দলের এই দুর্নীতিপরায়ণ শাসক দলকে আর চাইছে না, এটা পরিষ্কার হয়েছে। অর্থাৎ এখান থেকে একটা শুরু, এই যে একটা শুরু, পিক পয়েন্ট আমরা বলতে পারি যে এই রাজ্যে যেহেতু আমাদের ক্যালকাটা হাইকোর্টের ক্লাবের বা হাইকোর্ট ক্লাব মানেই ধরেই নেওয়া যায় সারা পশ্চিমবঙ্গে যত জেলা আছে প্রত্যেক জেলার কোনো না কোনো আইনজীবী আমাদের এই ক্লাবের মেম্বার আছেন। তাহলে এটা থেকে একটা অবশ্যই একটা ব্যাপকতার জায়গা পেতেই পাওয়াটা স্বাভাবিক যে সেই বার্তাটা গেল যে শাসক দল সমর্থিত যে সমস্ত প্রার্থী এখানে ছিলেন তাদেরকে সাধারণত সমস্ত আইনজীবী বিশ্বাসযোগ্য বলে মনে করেননি, তাই তাদের পরাজয়। এইখানে যে যেহেতু জয় হয়েছে আমাদের সর্বাঙ্গীনভাবে বিজেপি মনোনীত সমস্ত প্রার্থী তারা বিপুল ভোটে জয়লাভ করেছে, অর্থাৎ এটা থেকে বলাই যায় যে যারা পশ্চিমবঙ্গের একটা নির্ণায়ক ভূমিকা যারা নিতে যাচ্ছে তার একটা শুরু এখান থেকে অবশ্যই হলো।
আগামী দিনে আপনার দু হাজার ছাব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসে বার কাউন্সিলের যে আপনার ইলেকশন হচ্ছে, কি মনে করছেন কতটা জয়যুক্ত হতে পারেন বলে আপনাদের এ করছেন?
অবশ্যই। শুনুন, ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিলের নির্বাচন হবে আমাদের পশ্চিমবঙ্গে যত আদালত আছে সমস্ত আদালতের আইনজীবীর মাধ্যমে, তাদের ভোটদানের মাধ্যমে। অর্থাৎ এটা একটা বিরাট সংখ্যা। এই বিরাট সংখ্যাটা হয়তো পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার হতে পারে ভোটদাতার সংখ্যা। অর্থাৎ এই যে নির্বাচনটা হবে, এই নির্বাচনে এন্টায়ার পশ্চিমবঙ্গের চিত্র চলে আসবে অ্যাডভোকেটদের মাধ্যমে। আমি অন্তত যেটা আমাদের বাস্তব পরিস্থিতি দেখলাম, হাইকোর্ট ক্লাবের ভোট দেখলাম, আমাদের হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের ভোট দেখেছি, তাতে দেখা যায় যে শাসক দলের মনোনীত প্রার্থীকে বাস্তবে আমাদের অ্যাডভোকেট বন্ধুরা আর সদরে নিতে পারছেন না। তাহলে সেখানে এটা যা পরিষ্কার হচ্ছে যে তারা চাইছে যে বিজেপি মনোনীত প্রার্থী বা এই শাসক দলের বিরুদ্ধে প্রার্থী তাদেরকে মনোনীত করে জিতিয়ে আনতে চাইছে, যে তাদেরকে আমরা ভোট দিয়ে জেতাবো। কেন? এই কেনটার পেছনে একটা যুক্তি আছে। অ্যাকচুয়ালি সবাই চাইছে দুর্নীতির বিরুদ্ধে একটি লড়াই। অর্থাৎ এই অ্যাডভোকেট বন্ধুরা সব থেকে ভালো জানেন কিভাবে রাজ্যে দুর্নীতি ছেয়ে গিয়েছে। এই ছেয়ে যাওয়া দুর্নীতি থেকে বের করতে হবে কি কারণে বের করতে হবে? আমাদের পরবর্তী প্রজন্মের উন্নয়নের স্বার্থে। তাহলে পরবর্তী প্রজন্ম কারা? আমাদেরই পরিবারের সমস্ত সন্তান ছেলে মেয়ে যারা আছেন তারাই কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম। তাহলে তাদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য অ্যাডভোকেট বন্ধুরা অবশ্যই চিন্তিত, অবশ্যই তারা সেটা বুঝেই ভোট দেবেন। আমি আশাবাদী যে আগামী যে বার কাউন্সিলে যা ভোট হবে সেখানে শাসক দল অবশ্যই পর্যুদস্ত হবে, আর আমাদের মনোনীত যারা প্রার্থী হবেন তারা বিপুল ভোটে জয়লাভ করবেন এবং বার কাউন্সিল দখল করবেন।
আচ্ছা, বার কাউন্সিল আপনারা যদি মানে জয়ী হন, আপনার প্রথম কাজ আপনারা কি করবেন?
এই যে বার কাউন্সিলে জয়ী হওয়ার পেছনে একটা উদ্দেশ্য আছে তো কাজ করার। কি কাজ? কাজের প্রথম হচ্ছে বার কাউন্সিল মানেটা কি? বার কাউন্সিল মানে হচ্ছে আমাদের ল গ্র্যাজুয়েট যারা আছেন, যারা অ্যাডভোকেট হিসাবে এখানে কাজ করতে আসেন, তারাই তো এখানে বার কাউন্সিলে এনরোলমেন্ট পান বা নিতে হয়, তারাই এখানে কাজ করেন, তারা অর্থাৎ প্রত্যেকেই আইনজীবী। এই যে আইনজীবী, তাদের উন্নয়ন, তাদের উন্নতি সাধন, সেইটার সম্পর্কে যা যা পদক্ষেপ করা যায় সেইগুলোকে নিয়ে মূল লড়াই করতে হবে। সেইগুলোর মধ্যে কি কি আছে আজকে ভাবুন, আমাদের পশ্চিমবঙ্গে যারা আইনজীবী আছেন তাদের বিভিন্নভাবে একটা কেউ অসুস্থ হয়ে গেলে তাদের চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আমাদের একটা চিন্তা ভাবনা অনেককে অনেক রকমভাবে কষ্টের সম্মুখীন হতে হয়। যদি বার কাউন্সিল থেকে আমরা চাইব যে বার কাউন্সিল থেকে এমন একটা প্রক্রিয়া আনা হোক, আমাদের দাবি কিন্তু এটা যে আমরা যেন সমস্ত আইনজীবী বন্ধুদের এই চিকিৎসা পদ্ধতি বা চিকিৎসা দানের ক্ষেত্রে বিভিন্ন রকম সহযোগিতায় পাশে দাঁড়াতে পারি। অনেকে দেখা যায় যে মানে অসময়ে চলে গেলেন আমাদের ছেড়ে, তাহলে সেই মানুষটির পরিবারও বিভিন্নভাবে অসুবিধার মধ্যে পড়ে, তাদেরকেও যদি আর্থিক সহযোগিতার মধ্যে আনা যায় তাহলে তার কি কি প্রকল্প হতে পারে, তাহলে সেইগুলোকে বাস্তবায়ন করার জন্য আমাদের কিন্তু চেষ্টা আছে। তাই আমরা এই এটা যেমন একটা জায়গা, আরেকটা হচ্ছে আমাদের যে আইনজীবী বন্ধু বিভিন্ন কোর্টে প্র্যাকটিস করেন, তাহলে প্রত্যেক কোর্টে সমস্ত আইনজীবী যেভাবে কাজ করেন তাদেরকে উপযুক্ত পরিবেশ প্রদান করা, এটা একটা জায়গা। আরও একটা জায়গা আছে, সেইগুলো নিয়ে আমাদের চিন্তাভাবনা আছে, সেগুলোকে বাস্তবায়ন করাতে হবে। আরেকটা হচ্ছে অনেক জায়গাতে আমরা এটা দেখতে পাচ্ছি যে আমাদের আইনজীবী বন্ধুদের উপরে অনেক ক্ষেত্রে বিভিন্ন রকম অত্যাচারও আসছে। কারণ আজকে যখন শাসক দলের কাছে যে কোনো মানুষ যখন অত্যাচারের শিকার হন, সে বিচারের প্রার্থনায় যাচ্ছে কোথায়? আদালতে। আদালতে বিচারের প্রার্থনায় গেলে তার হয়ে লড়াই করার প্রকৃত কর্তব্য কার? এই আইনজীবী বন্ধুদেরই। তাহলে আইনজীবী বন্ধুরা শাসক দলের এই দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করছেন তারা অনেক ক্ষেত্রে অনেক অনেকভাবে টার্গেট হন, অনেকভাবে হিংসার শিকার হচ্ছেন। তাহলে পুলিশের বিরুদ্ধে কথা বলতে গেলে অনেক জায়গায় হ্যাকেল হচ্ছে আইনজীবী বন্ধুরা। তাহলে সেই জায়গাতে আমাদের লড়াই থাকবে হচ্ছে যাতে প্রত্যেকটি আইনজীবী বন্ধু সুরক্ষিতভাবে তার পেশা পেশা প্রদান করতে পারেন, মক্কেলদের মানে সুরাহা প্রদান করতে পারেন, আইনানুগ সুরক্ষা প্রদান করতে পারেন। সেই রকম ক্ষেত্রে যা যা আমাদের করণীয় কর্তব্য প্রয়োজন হবে সমস্ত কিছুর বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের এই লড়াই।
আচ্ছা দাদা, দেখা যাচ্ছে বার কাউন্সিলে ফেয়ার ইলেকশন হবে, তাহলে আপনারা জিতে যাবেন। মানে এর আগে যা ইলেকশন হলো ওটাও ফেয়ার ইলেকশন হলো, কিন্তু দু হাজার ছাব্বিশে যা নর্মাল ইলেকশন হবে ওইখানে কি মনে করছেন, ফেয়ার ইলেকশন হবে?
আমরা এখনো আশাবাদী ফেয়ার ইলেকশনের পক্ষে। আমরা আশাবাদী যে ফেয়ার ইলেকশন হবে এবং মানুষ প্রত্যাখ্যান করবে শাসক দলের গোষ্ঠীতে যারা থাকবেন, যারা এখানে ভোটে লড়াই করবেন। অবশ্যই আমরা চাই, আশাবাদী, সবাই আসুন, লড়াই হোক, অবশ্যই ফেয়ার ইলেকশন হোক, কিন্তু ফেয়ার ইলেকশনের মাধ্যমে প্রকৃতপক্ষে যারা শাসক দলের গোষ্ঠী তাদের পরাজয় হবেই।
Thank you.